হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজ হলো 25/4/2024। এই বিমাটা 25/4/2006 সালে করছিল। 2006 সালে আজকের এই দিনে বিমাটা হয়েছিল। 1 লক্ষ টাকার বিমা। প্রতি বছর উনি টাকা জমা দিয়েছে 7117 টাকা প্রতি বছর প্রিমিয়াম। এটার মেয়াদ ছিল 18 বছর মেয়াদ। গ্রাহকের নাম হইল মোহাম্মদ ফারুক, ভোলাউক, লক্ষ্মীপুর, নাসিরনগর। পলিসি নাম্বার। এই গ্রাহককে আমরা পূর্বে দুইটা এসবি দিয়েছিলাম 50,000 টাকা, 25,000। আমরা 25,000 টাকা দিয়েছিলাম 31শে ডিসেম্বর 2012 সালে, মানে বিমাটা 6 বছর পূর্ণ হওয়ার পরে। আবার 9/7/2018 সালে আরেকটা এসবি দিয়েছিলাম আমরা, যে টুনের সেকেন্ড এসবি, মানে 25, 25, 50,000 টাকা পাওয়ার পরেও আজকে 25 তারিখ, আজকে 25 তারিখ, আজকেই কিন্তু ওনার চেক ইস্যু হবে, আজকেই কিন্তু ওনার চেক ইস্যু হবে। এখন প্রশ্ন হলো, 7117 টাকা জমা দেওয়ার পরে উনি দুইটা এসবি পাওয়ার পরে 25%, 25% পেয়েছিল 50,000। আর আজকে ওনার এই যে দাবি, লাস্টের দাবির পরিমাণ হলো 50,000, অর্জিত বোনাস হলো 1,16,000 টাকা। চিন্তা করতে পারেন, 1 লক্ষ টাকার বিমা অঙ্ক 1,16,000 টাকা অর্জিত বোনাস। তার থেকে গভর্নমেন্ট ট্যাক্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো গভর্নমেন্ট ট্যাক্স, গভর্নমেন্ট ট্যাক্স 5%, সরকারের গভর্নমেন্ট ট্যাক্স কেটেছে 4421 টাকা। এখন সে টাকা পাচ্ছে 1,66,572 টাকা। এর মধ্যে গভর্নমেন্ট ট্যাক্স 4421 টাকা কাটার পরে 1,61,951 টাকা সে কিন্তু পাচ্ছে। আসলে এই যে মুনাফাটা, এই মুনাফাটা প্লাস 18 বছর ঝুঁকি, এটা বাংলাদেশের কোন প্রতিষ্ঠানের দ্বারা সম্ভব? বাংলাদেশের কোন বীমা কোম্পানির দ্বারা সম্ভব? আবার অনেকে বলে 2 মাস আগে, 3 মাস আগে নাকি এই বাউচার বের হয়ে যায়, চেক হয়ে যায়। আমরা নতুন একটা কোম্পানি সম্পর্কে জানছি, যে মানে যেটা আমরা দেখি, আসলে ওই যে জাহাজ যদি, জাহাজের সাথে যদি এসে ডিঙের নৌকা টক্কর দেয়, তাহলে কি হয়? এটা কিন্তু হয় না। তো national life insurance company limited 40 বছরের প্রতিষ্ঠান, 7,000 টাকা, 7,177 টাকা বছরে জমা দিয়েছে। এখানে টোটাল এখন পাচ্ছে 1,66,572, আগে পাইছে 50,000। এখন যোগ বিয়োগ করে দেখেন সে কত টাকা লাভ পাইছে। বাংলাদেশের কোনো ব্যাংক বা কোনো বীমা কোম্পানি যদি এই টাকা দিতে পারে, তাহলে কমেন্ট করে জানাবেন প্লিজ।